আজকে আপনাদের সাথে শেয়ার করব দোয়া কবুলের আমল। আসসালামু আলাইকুম, দোয়া করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে চলুন দেখি কোন দোয়া করলে দোয়া কবুল হয়। এই আমলটা হয়েছে একজন আল্লাহওয়ালার আমল। ফেসবুক ক্রল করতে গিয়ে একটা ভিডিও সামনে আসে। সেদিন একজন আলেম একটা আলেমের কথা বলেছিলেন, যেটা তিনি অন্য আরেকজন আল্লাহওয়ালার কাছ থেকে জানতে পেরেছেন। উনার কথাবার্তা শুনে কেন যেন মনে হলো একবার এর উপর আমলটা করি। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমি আমলটা করার পর এত দ্রুত ফল পেয়েছি যে আমি কল্পনাও করতে পারিনি। আর সেই জন্যেই এই আমলটা আপনাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না। আমল হলো এশার নামাজ পর 100 বার দরুদ, 499 বার লাহাওলা ওয়ালা কোয়াতা ইল্লা বিল্লাহ, একবার লাহাওলা ওয়ালা কোয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এবং 100 বার দরুদ। এরপর আপনি মোনাজাতে আপনার বৈধ প্রয়োজনের কথা প্রাণ খুলে আপনার রবকে বলুন, রব ইনশাআল্লাহ কবুল করবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো আসি। আসসালামু আলাইকুম।